ওরে ভাই, আজোয়া খেজুর গাছ আবার নিয়ে আসছেন, সে ভাইরাল বেডরুম সেট, এটা তো পাওয়াই যায় না ভাই সচরাচর।
আজও খেজুর গাছ ভাই। জি ভাই, ভাই পাওয়া যায় না ভাই, দেখেন র অবস্থায় কিন্তু আছে ভাই।
ওরে ভাই, একবারই র অবস্থায় ডেলিভারি যাবে, অলরেডি অর্ডার হয়ে গেছে।
জি ভাই, এটা কিন্তু ডেলিভারিতে যাবে ভাই। জি ভাই, অলরেডি অর্ডার হয়ে গেছে ভাই।
আমাদের দর্শকরা চালিয়ে দিতে পারবেন না, স্টক অ্যাভেলেবেল তো।
অবশ্যই ভাই যান, অ্যাভেলেবেল দিতে পারবো ভাই।
ভিউয়ার্স দেখেন, অনেকদিন পর আসছে আজোয়া খেজুর গাছ ভাইরাল বেডরুম সেটটা, স্টক আছে অ্যাভেলেবেল, যার লাগবে দ্রুত যোগাযোগ করুন, সীমিত সময়ের অফার।
জি ভাই, অবশ্যই ভাই যান, সীমিত সময়ের অফার ভাই।
ভাই আজকে ফ্রি আইটেম কি দেখতেছে?
ভাই ফ্রি আইটেম থাকবে 2 2 1 5 0 সুপার সেট সম্পূর্ণ ফ্রিতে।
ওয়াও, এই 2 2 1 5 সিটের সোফা থাকবে সম্পূর্ণ ফ্রিতে, লতা মডেল।
জি ভাই, জি ভাই।
সাথে আর কি ফ্রি থাকবে?
ভাই তার সাথে থাকবে ম্যাট্রেস, বিছানার চাদর, দুটা বালিশ, বালিশের কাভার এবং ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে।
ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার সম্পূর্ণ ফ্রিতে। খুবই চমৎকার ভাই। এই ফুল বেডরুম সেটের ফার্নিচার মিলিয়ে দেখতেছে।
জি ভাই। ভাই ফার্নিচার দাম থাকবে 6 ফিট বাই 7 ফিট ফুল বক্সের খাট।
ওরে ভাই ভিউয়ার্স দেখেন, হেড সাইড এবং লেগ সাইড থাকবে সেম টু সেম ডিজাইন, কয় ইঞ্চির ভিতরে?
জি ভাই, 3 ইঞ্চি ফিটনেসের ভিতরে।
3 ইঞ্চি।
জি ভাই।
ভিউয়ার্স দেখেন, 3 ইঞ্চির ভিতরে ফিটনেস করা, এই কারুকাজগুলো হাতে না মেশিন হবে, হাতে কারুকাজ, খুবই চমৎকার।
ভাই সম্পূর্ণ হাতে কারুকাজ করা ভাই, হাতে কারুকাজ করা ভাই।
এবং আমাদের বিডি বাংলা প্লাস দর্শকরা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবে তো, কোনো সমস্যা হবে না।
অবশ্যই ভাই যান, মিস্ত্রির চ্যালেঞ্জ বরাবরের মতো হাবিব বেস্ট ফার্নিচার 100-তে 100% দিয়ে থাকে ভাই, Open challenge ভাই।
Open challenge. আচ্ছা, খাটের পাশাপাশি খাটের দোস্ত, যেটাকে ছোট মরিচের ঝাল বেশি বলা হয়, ছোট মরিচের ঝাল বেশি, এটা র অবস্থায় আছে, দেখে একদম যাচাই বাছাই করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই।
একটা খাটের সাইড বক্স। জি ভাই, জি ভাই, জি ভাই,
এর পাশাপাশি কি দেখবে আতিক ভাই?
জি ভাই। ভাই এর পাশে থাকবে একটা ড্রেসিং টেবিল ভাই, চাল মডেলের ভাই ড্রেসিং টেবিল।
ওয়াও, চাল মডেল, এক চাল, যেটা ভাইরাল।
জি ভাই, এক চাল।
ভিউয়ার্স দেখছেন কত সুন্দর করে হাতে খোদাই ছাড়া কিন্তু এইটা হয় না,
জি ভাই। ভাই যারা সিম্পলের ভিতরে ভাই খুঁজে ভাই, জি ভাই, ভাই তাদের জন্য ভাই।
মানে সিম্পলের ভিতরে ইউনিক, অনেক সুন্দর।
ভাই নিচে কিন্তু দুটোটাই sliding glass ভাই।
Wow, double sliding glass, এইদিকে মিরর,
জি ভাই, ডাবল স্লাইডিং গ্লাস। জি ভাই, মিররও থাকবে স্লাইডিং গ্লাসের কিন্তু ভাই।
আচ্ছা উপরে থাকবে আবার বক্স সিস্টেম, মানে আপুরা কসমেটিক এবং ফুলদানি অনেক কিছু রাখতে পারবে।
জি ভাই, জি ভাই।
খুবই চমৎকার লাগলো দেখে, অনেক ভালো লাগলো।
পাশাপাশি থাকবে একটা ওয়াল ক্যাবিনেট ভাই।
এর পাশাপাশি দেখবে একটা ওয়াল ক্যাবিনেট।
জি ভাই।
ওরে ভাই, এটা তো সব জায়গায় পাওয়া যায় না ভাই, অর্ডার দেওয়া বানানো।
না ভাই যান, অর্ডার দিয়ে বানানো হয়েছে ভাই।
ওরে ভাই, উপরে থাকবে চারটা পাল্লা,
জি ভাই, উপরে থাকবে চারটা পাল্লা, মাঝখানে দুইটা ড্রয়ার, দুই সাইডে থাকবে দুইটা পাল্লা ভাই।
এটা কয় ভাগে ভাগ করতে পারবে?
ভাই এটা দুই ভাগে ভাগ করে একতলা থেকে 20 তলা পর্যন্ত অনায়াসে ক্যারি করে নিতে পারবে।
মানে আমাদের দর্শকরা যাদের বাসা অনেকেরই পাঁচতলা দশতলা, তারা দুই ভাগে ভাগ করতে ইজি করে নিয়ে যেতে পারবে, কোনো কষ্ট হবে না, ক্যারি করতে পারবে।
জি ভাই, ইজি করে নিয়ে যেতে পারবে। অবশ্যই ভাইজান, অবশ্যই ভাইজান, সুন্দরভাবে ক্যারি করে নিতে পারবে।
আচ্ছা, এইদিকে দেখবে একটা চার ডয়ার এক পাল্লা।
একটা হোয়াইট ডোর। জি ভাই, জি ভাই।
আতিক ভাই, এই ফুল বেডরুম সেটটা কি কাঠ দিয়ে তৈরি করছেন আজকে?
ভাই সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি ভাই, 30 বছরের গুণ গ্যারান্টি, ক্যাশ মেমোতে একদম লিখিত, লিখিত থাকবে ভাই, কোনো সমস্যা নাই ভাই।
গ্যারান্টি দেবেন কতদিন? লিখিত, কোনো সমস্যা নেই তো? কত টাকা অ্যাডভান্স করলে লাখ টাকার বেডরুম দিচ্ছেন?
ভাই এটা মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করে পাঠিয়ে দিচ্ছি লাখ টাকার বেডরুম সেট, মাত্র এক কথায় 500 টাকায়
মানে আচ্ছা, মানে 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলেই, অ্যাডভান্স এবং বুকিং করলেই পাচ্ছে full bedroom set, বাকি টাকা হচ্ছে cash on delivery.
full bedroom set cash on ডেলিভারিতে ভাই।
যখন ওদের বাসায় মালটা নিয়ে যাবেন কাস্টমারের বাসায়, তারপরে ওরা বুঝাই নিয়ে তারপরে আপনাকে বাকি টাকা দিয়ে দিবে, কোনো সমস্যা নাই।
জি ভাই, জি ভাই, বাকি টাকা দিয়ে দিবে ভাই। জি ভাই।
এটার প্রাইস কেমন রাখবেন আজকে?
ভাই এটা প্রাইস দিচ্ছি মাত্র 1,56,000 টাকায় ভাই।
1,56,000।
জি ভাই, জি ভাই,
আতিক ভাই, বিডি বাংলা দর্শকদের কাছে অনেক অনেক বেশি, এখন আমিও আছি,
অনেক অনেক বেশি ভাই।
ভাই।
আমার দর্শকদের আজকে এমন অফার চাই, 26 সালের সেরা অফার, জানো দাম শুনে চোখ কপালে উঠে যায়।
কপালে উঠে যাবে ভাই।
অবশ্যই।
ভাই যান 6,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাই।
6,000?
জি ভাই।
কত?
ভাই মাত্র 1,50,000 টাকা ভাই।
1,50,000?
জি ভাই।
না, এতক্ষণ প্রবাসী ভাইরা বলছিল, এখন ভাবি আর আপুরা বলতেছে।
ভাবি আর আপুরাও আছে ভাই সাথে।
অবশ্যই ভাই, প্রতিনিয়ত কেনাকাটাই করে কিন্তু প্রবাসী ভাইদের ভাবিরা।
আছে ভাই। যান ভাবিদের কথা যেহেতু বলছেন, ভাবি এবং আপুদের জন্য আরো 4,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাই, মাত্র 1,46,000 টাকায় ভাই।
কত? 1,46,000।
জি ভাই।
এবং যারা যারা টিকটক, ইউটিউব, ফেসবুক যে প্ল্যাটফর্মে দেখুক না কেন, একটা স্ক্রিনশট দিলেই হ্যালো মাধ্যমে একটা গোপন ডিসকাউন্ট থাকবে তো?
ইনশাল্লাহ ভাই চেষ্টা করব।
যদি বলে বিডি বাংলা ব্লগসের ভিডিও দেখে আসছি,
অবশ্যই ভাই যান, ইনশাল্লাহ চেষ্টা করবো ভাই।
থাকবে তো?
অবশ্যই ভাই যান।
তাহলে এই বেডরুম সেট পাচ্ছে 1,46,000 টাকায়, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
জি ভাই, সম্পূর্ণ ফ্রিতে।
আতিক ভাই, কোনো ভিউয়ার যদি হাবিব বেস্ট ফার্নিচারে ভিজিট করে কিভাবে আসবে লোকেশনটা শেয়ার করে দেন।
জি ভাই। আমাদের লোকেশনটা হলো ঢাকা গাজীপুর জেলা কালীগঞ্জ থানা ঘোড়াশাল খোলাপাড়া ABL China গার্মেন্টসের সামনে হাবিব বেস্ট ফার্নিচার। যারা যারা দূর দূরান্ত থেকে আসতে পারবেন না, অবশ্যই স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার থাকবে, ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে নিতে পারবেন।